ওরে কন্যা সাজে কি সাজে রে, কত না রঙের কন্যা সাজে।
কন্যা সাজে কি সাজে রে, কত না রঙের কন্যা সাজে।
হায় রে সাজিয়া কুজিয়া কন্যা লাখে দিল ফুল, সাজিয়া কুজিয়া কন্যা লাখে দিল ফুল, হাতে দিল সোনার বালা লাখে দিল দুল। কন্যা সাজে কি সাজে রে,
কত না রঙের কন্যা সাজে,
জোরে কন্যা সাজে।
কি সাজে রে, কত না রঙের কন্যা সাজে।
এবার কিন্তু ওই সেই নাজিমুদ্দিন থালি নিয়ে পানি আনতে চলে গেছে নদীর নিচে, আর হাতে কিন্তু এসে দেখছি যে ওরে সর্বনাশ, তুই আগে উঠাই, তোকে না মারা পর্যন্ত কিছু খাবো না।
হ্যাঁ
কিন্তু শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, ছাতুর একটা সেন্ট আছে না, এত সুন্দর সেন্ট, তো হাতে চিন্তা করছে যে ওকে তো মারবো, কিন্তু এর মধ্যে কি এমন জিনিস আছে যে ব্যাপারটা কি।
হ্যাঁ, সুঘ্রাণ আছে।
তখন করেছে কি ওই পুঁটলার শুধু হাতির ব্যাট দিয়ে যা ছিল 4-5 কেজি ছাতু তুলে মুখে দিয়ে চাপ দিয়ে ছাতু খাইলে হাতে কিন্তু আর চোখে একটু পর দেখতে পায় না। খাড়াই আছে ঠিকই, কিন্তু খুব সুর ঝুঁক আছে উঠাই। কিন্তু নাজিমুদ্দিনকে একবার দেখছে বিশাল বড়, একবার ছোট্ট, বিশাল বড়, একবার ছোট্ট। নাজিমুদ্দিন খালি থালি দিয়ে উঠে আসছে, আস্তে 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 উঠে আসছে। হাতে কিন্তু শুধু দর্শক খাওয়ার পর পরই কখন কখন যখন প্রাণ পাখি উড়ে চলে গেছে, তো পাগলা বিশ্বের অ্যাকশন শুরু, হাতি মরা শেষ লক করে খাড়ে আছে। আর লোকজন চিন্তা করছে সর্বনাশ করেছে, আরে পাগলা হাতি খাড়ে আছে, ওই লোকটা নদী থেকে উঠে আসছে, আরে এতে উঠলে মেরে ফেলে দেবে।
মেরে ফেলে দিবে।
নাজিমুদ্দিন কিন্তু থালি নিয়ে যে, তো ব্যাপারটা কি ছাতু পুটলি কই কে খাইলা, কিন্তু মুখে তো কষাতে মশাতে লাগাচ্ছে হাতি। তো বলছে তুই কাট পালি না শালা, তোকে আমি সকাল থেকে আমি কিছু খাইনি, এমন আমটে খুমটে করছে খাতির চতুর্দিকে হাতির ঘুরছে, ঘুরতে ঘুরতে রাগ করে সুঁড়ের উপর একটা লাথি, যেমন লাথি মারা হড়বড় করে হাতি পড়ে, যেমন পড়ে যাওয়া গাছের ওপর ওপর সব যেগুলো লোকজন খাড়া হয়েছিল, এরা কিন্তু দৌড়াতে দৌড়াতে বাদশাকে ধরেছে। বাদশার নাম তার কঠিন ব্যাপার, বলে কেন কেন দেখেন গাছা কি অবস্থা হয়েছে, হাতি মরে শেষ, আর বাহাদুর কত একটা লাত মেরেছে, দুটো মারেনি।
কি অবস্থা হয়েছে?
এই বলে ঠিক বাদশা কুচুরে সর্বনাশ কোন কাম হয়ে গেল, বাদশা তো কাপড় চোপড় সব নষ্ট, উপায় আমি কেমন করে যাবো, হাতি আমার দেশে বড় বড় পালোয়ান আছে যারা 40 কেজি করে তরমুজ খায়, 80টা করে ডিম খায়, তারা আর কিছু করতে পারেনি, এই আবার কোন পালোয়ান। আর শুধু দর্শক মন্ডলী, নাজু কিন্তু মদ খাতো, মুছটা আছে কিছু থাকছে না, তাই এমন মুছ কাড়া কাড়া।
হ্যাঁ
আর বাটা তুমি লোক চিনো না, তুমি ছাতু খেয়েছো আমার এবারে।
হ্যাঁ, কার জিনিস খেয়ে আছো তুমি? হ্যাঁ
আর লোকজন দূর থেকে তখন বলছে আরে এত বড় বাহাদুর, তো বলছে ভাই আসবো, বেটা দৌড় ধরে বলছে ভাই একটু শুনে না একটু, ভাই ভারতবর্ষের একমাত্র শাহজাদি চেহারা যদি দেখেন তো এমনি আপনার লুঙ্গি খুলে যাবে, এত সুন্দর মেয়ে, জীবনের বাপ পর্যন্ত আর মুখ দেখেনি, এত এত সুন্দর রূপসী মেয়ে, আপনার ভাগ্য আছে ভাই। বাদশাহ ঘোষণা করেছে এই হাতিকে যে মেরে ফেলবে তার সঙ্গে আমার একমাত্র মেয়ে মঞ্জুয়ারার বিয়ে দেবো এবং অর্ধেক সম্পত্তি তার নামে উইল করে দেবো। ভাই আপনি বাদশাহ জামাই তাই নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে তুমি যাও। দৌড়াতে দৌড়াতে গেছে বাদশাহ কিন্তু কাকে যে পাঠাবে, উজির বলছে, উজির সাহেব যান একটু দয়া করে আমার জামাইটাকে দিয়েছেন।
হ্যাঁ
বলছে আপনার মাথা খারাপ, এত বড় বড় পালোয়ান আপনার কিছু করতে পারেনি, আর ওই কালো পালোয়ান আপনার চাকরি ছেড়ে দেবো কিন্তু আপনার কাছে যাবো না আমরা।
হ্যাঁ হ্যাঁ
এক একে উজি নাজির বিরবল চকিদার দফাদার যা ছিল সবাই কিন্তু চলে যাচ্ছে। শুধু দর্শক শ্রোতা মন্ডলী, এক দাসী দায় বলছে, বেটা রে, এ বেটা, ভারত বাদশার বাদশা হলো নিজামুদ্দিন বাদশাহ, এ বেটা নিজাম, বলছে কি হয়েছে মাসি? বেটা রে, আমি যাবো বেটা, তোর জামাইকে যেমন করে হোক নিয়ে আসবো। বলছে মাসি তুমি যাও, তুমি যদি আমার জামাইকে নিয়ে এসে দাও আমি তোমাকে 30টা শাড়ি দেবো, সেই ব্লাউজ পিচালা শাড়ি।
হুম।
তো বলছে যে বেটারে আর 30টা দিস রে বেটা, একটা দোকান দিয়ে দেবো আমি, খুব ভালো হবে। আচ্ছা যাও, তোমাকে আমি দোকান দিয়ে দেবো, যাও। আর এই বুড়ি কাছে মরে যেতে হয়তো মরে যাবো, কিন্তু 30-60টা যদি শাড়ি পাই আমার দরকার আছে এই কুরবানি দিতে, নাহলে ডালিতে করে করে গায়ে গায়ে বেঁচে বেড়াবো। দৌড়াতে দৌড়াতে যা বলছে, রে বেটা, এ বাপ একটা কথা বলবো বাপ, একটু থাম বাপ, আর খালি মারবো সঙ্গে এক লাথি যাও বলে। আর বুড়ি একবার কাপড় চোপড় সব ভিজে সব সারা। আমরা বলছি দেখ বাবা, বাপ আমার 40টা শাড়ি পাবো বাপ। তোর কি হয়েছে এদিকে এসো। বলছে বেটা রে, যদি খালি তুই খালি হার সাথে যাস বেটা, তো রাজার বেটির সাথে তোর আজকে বিয়া আর অর্ধেক রাজ্য তোর নামে লিখে দিবে, পাকিস্তানের সাথে যুদ্ধ করতে হবে না, চিন্তা করিস না বেটা। এই বলে তো নাজিমুদ্দিন বলছে যাও আমি যেতে পারি, কিন্তু টমটম ছাড়া আমি যাবো না। আরে সর্বনাশ করে যায়, যার গায়ের গন্ধতে মাছি উড়ে না, ওর বলে টমটম ছাড়া যাবে না।
যাবে না। হ্যাঁ।
বাদশা বলছে যে উজির সাহেব যান, না আমি যাবো না। বাদশা বলছে ঠিক আছে আমি যাবো, যদি চলে আসা সিংহাসন ভেঙে ফেলে যায় তাহলে তো বিপদে পড়ে যাবো। এবার বাদশা করলো কি, আয়সা একবারে টমটম লিয়া টমটমকে ছেড়ে দে, যা চল যা, ওই ওর কাছে যা। ঘোড়া দৌড়াতে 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 নাজিমুদ্দিনের উপর গেছে। নাজিমুদ্দিনের কিন্তু মোষ চড়িয়া কিন্তু অভ্যাস আছে, মোষের পিঠে পিঠে চড়ে অভ্যাস আছে। এবার ঘোড়ার পৃষ্ঠে গাড়িতে উঠে খুব খ্যাঁচ মারলো, আর দৌড়ায় এমন অবস্থা, খুব কদমে দৌড়াচ্ছে, টাক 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 দৌড়াচ্ছে, আর পাছে পাছে বাদশা কিন্তু দৌড়াইছে হয়েছে, ওই আগে আগে যাচ্ছি না, যায় বাদশা ঢুকেছে, ওরে সর্বনাশ বলার সাথে সবাই চতুর্দিক থেকে গোল করে গেলে, এই কি সর্বনাশ, আমাকে দেশের একটা বিরাট বিপদ থেকে বাঁচিয়েছে, যেহেতু হাতি মেরে ফেলে দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার মঞ্জু আর বলছে যে, সব দাসীরা বলছে যে রে মঞ্জু, ওরে সর্বনাশ, মুজ দেখেছিস? আরে মুজ তো লাই রে, মনে হচ্ছে ওরে সর্বনাশ ধানের গোছ একবারে।
হ্যাঁ।
চল বলছে যে তোরা খালি লজ্জা দিস কেন, আমার স্বামী এতদিন আমার বয়স হয়েছে, আমার স্বামী পাবো।
মোচে মরদ মোচে ধান।
এবার বাদশা করলো সাথে সাথে যা বলছে যে বাবা আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ বলুন, আপনি কি কথা বলবেন আব্বা জান? বলছে ওরে সর্বনাশ, আব্বা তো বলেছে তাহলে নরম হয়েছে। বলছে বাবারে আমি অ্যালেন্স করেছিলাম আমার অর্ধেক সম্পত্তি দান করে দেবো এবং আমার একমাত্র মেয়ের বিয়ে দেবো, যে হাতি মেরে ফেলতে পারবে। তুমি হাতি মেরেছো বাবা, তুমি অবাক করো না বাবা, আমি তোমার সঙ্গে, তোমার কোথায় বাড়ি বাবা? বলছে আমি মিশর শহরে আমির চাঁদ বাদশার ছেলে আমি। দেখো জাল জোচ্চোর কত রকমের থাকে। বলছে মিশর দেশের আমির চাঁদ বাদশার ছেলে আমি, আমার নাম নাজিমুদ্দিন বাদশাহ।
হ্যাঁ।
বলছে যে বাবা তাহলে তুমি রাজি হয়ে যাও, আমি যেমন করে হোক মিশরের বাদশাকে রাজি করাবো। বলছে ঠিক আছে আমি রাজি। ওরে সর্বনাশ, যেমন রাজি আর কুঁড়ে যা যে যেখানে ছিল একসাথে সবাই মিলে কন্যাকে এবার সাজাতে গুজাতে লাগলো। এ সাজানো রে বৃষ্টি, এ সাজানো রে মসি, কি একবার বেহেস্তি, সব কন্যাকে সাজাচ্ছে আর বলছে ওরে কন্যা সাজে কি সাজে রে, কত না রঙের কন্যা সাজে,
বলছে। কন্যা সাজে কি সাজে রে, কত না রঙের কন্যা
হাইরে সাজিয়া কুজিয়া কন্যা লাখে দিল ফুল, সাজিয়া কুজিয়া কন্যা নাকে দিল ফুল, হাতে দিল সোনার বালা, লাখে দিল দুল। কন্যা সাজে কি সাজে রে,
কত না রঙে কন্যা সাজে,
জোরে কন্যা সাজে।
কি সাজে রে, কত না রঙে কন্যা সাজে।
হাইরে সাজিয়া কুজিয়া কন্যার মুখে দিল পান, সাজিয়া কুজিয়া কন্যার মুখে দিল পান, দেখা যেন লজ্জা পায় আসমানের চাঁদ। কন্যা সাজে
কি সাজে রে, কত না রঙে কন্যা সাজে,
ও কন্যা সাজে।
কি সাজে রে, কত না রঙে কন্যা সাজে।
হাইরে সাজিয়া কুজিয়া কন্যা গেল বাসর ঘরে, সাজিয়া কুজিয়া কন্যা গেল বাসর ঘরে, কোথায় আছে কাজী মুলবি ডাইকাই আনো তারে। কন্যা সাজে
কি সাজে রে, কত না রঙে কন্যা সাজে,
কন্যা সাজে।
কি সাজে রে, কত না রঙে কন্যা সাজে।
শুধু দর্শক মন্ডলী, কন্যাকে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে বসে এবার বিয়ে শুরু হচ্ছে। এবার কিন্তু মঞ্জুয়ারা করেছে কি, ওরে সর্বনাশ, এত সুন্দর করে সাজিয়েছে, সাজিয়ে খুঁজে বসে আছে, আর কাজী এসে এবার বিয়ে পড়াচ্ছে আর বলছে,
কি বলছে?
হ্যাঁ ওরে মঞ্জুয়ারা, এই মঞ্জুয়ারা তুমি রাজি আছো? বলছে হ্যাঁ আমি রাজি আছি, আমার আব্বা যেখানে রাজি সেখানে আমি রাজি। এবার নাজিমুদ্দিনকে বলছে যে আপনি কি, নাজিমুদ্দিনকে ভয় করছে কাজী যে বাবা রে যদি বলছে যে আপনি কি রাজি বাবা?
হাতি মেরে ফেলে দিয়েছে।
বলছে জি কাজী সাহেব আমি রাজি। এবার বলছে রাস্তাতে রাস্তাতে আসতে লেগে আমি ওই রাস্তাতে রাস্তাতে আসতে লেগে দেখি আমি কত গাছে সর্ষের ফুল। মঞ্জুয়ারা বলো আমি নাজিমুদ্দিনের সাথে তোমার বিয়ে দিয়ে দিলাম, বলো কবুল। শুনেছ? হ্যাঁ। এবার হলো যে নাজিমুদ্দিনকে বলছে এক কলমে লিখা পড়া রে, দুই কলমে কালি, ও এক কলমে লিখা পড়া রে, দুই কলমে কালি, নাজু তুমি স্বীকার করো রে, ওই না মঞ্জু তোমার স্ত্রী কি।